হোমনা তিতাস উপজেলার সাধারণ জনগণ, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে প্রাথমিক তালিকা অনুযায়ী দাউদকান্দি মেঘনা উপজেলা হোমনা তিতাস উপজেলার সমন্বয়ে যথাক্রমে প্রস্তাবিত জাতীয় সংসদীয় আসন দুইশো উনপঞ্চাশ কুমিল্লা এক এবং জাতীয় সংসদীয় আসন দুইশো পঞ্চাশ কুমিল্লা দুই এর সীমানা চূড়ান্ত ঘোষণা করিয়া গেজেট প্রকাশ করা হোক। কোন স্বার্থান্বেষী, ষড়যন্ত্রকারী বা রাজনৈতিক চাপের কারণে এই যুক্তিসঙ্গত, আইনসম্মত গণমুখী বিন্যাস যাতে কোনো অবস্থায় পরিবর্তিত না হয় তার জন্য স্বাধীন নির্বাচন কমিশনকে লক্ষ জনতার পক্ষ হইতে আপনাদের মাধ্যমে আকুল আবেদন করিতেছি। উপসংহার: জাতীয় সংসদ আসন দুইশো দুইশো উনপঞ্চাশ কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা উপজেলা এবং জাতীয় সংসদীয় আসন দুইশো পঞ্চাশ কুমিল্লা দুই হোমনা তিতাস উপজেলা একত্রে থাকলে উভয় সংসদীয় আসনের উন্নয়ন, সামাজিক সাংস্কৃতিক সমন্বয়, অর্থনৈতিক অগ্রগতি, প্রশাসনিক কার্যক্রম আরো শক্তিশালী ও গতিশীল হবে। এটি জনমতের প্রতিফলন, কোন জনগণের স্বার্থে সার্বভৌমত্ব সর্বোত্তম। ধন্যবাদ আনতে দাউদকান্দি।